দর্শক, নুরুল হক নূরকে নিয়ে যে ঘটনা ঘটেছে, তিনি চরমভাবে আহত হয়েছেন, সেই ঘটনা নিয়ে তোলপাড় চলছে, গত রাত থেকেই তোলপাড় চলছে। কিন্তু এই ঘটনা কি নতুন করে সরকারকে এক ধরনের ভীত সন্ত্রস্ত করে দিল? সরকার কি অনেক বেশি ভয় পেয়ে গেল এই ঘটনার প্রেক্ষাপটে? এবং এই ঘটনা কি সত্যি সত্যি আগামী নির্বাচন পিছিয়ে দেয়া কিংবা নির্বাচন না হওয়ার প্রেক্ষাপট তৈরি করলো এবং নির্বাচন না হওয়ার জন্য এক ধরনের ষড়যন্ত্র তৈরি করছে? এই প্রশ্নগুলো আসছে। এই প্রশ্নগুলো আসছে এই কারণেই যে সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম আজকে সংবাদ সম্মেলন করে এই প্রশ্নগুলোর জন্ম দিলেন বোধহয় পরোক্ষভাবে। কি হতে চলেছে? সরকার কেন এটাকে ভয় পাচ্ছে? এটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলেই তো ব্যাপারটা সমাধান হয়ে যায়, কিন্তু সরকার মনে হচ্ছে তাদের সিদ্ধান্তে এবং কার্যক্রমে যে সরকার ভয় পাচ্ছে এবং ভয় পাওয়ার পরিপ্রেক্ষিতে কি করণীয় ঠিক করার জন্য প্রস্তুতি নিচ্ছে। কি হচ্ছে সরকারের ভেতরে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স। দর্শক, বলছিলাম সরকার কি নুরুল হক নূরের এই ঘটনাকে কেন্দ্র করে ভয় পাচ্ছে কিনা, তাদের মধ্যে ভয় ঢুকে গেল কিনা নতুন করে? ভয় অনেক ধরনের হতে পারে। সেটা হচ্ছে যে এটাকে কেন্দ্র করে রাজনৈতিক অস্থিরতা তৈরি হতে পারে, মারাত্মক রকমের অস্থিরতা তৈরি হতে পারে। সেই অস্থিরতা সরকারের পক্ষে কন্ট্রোল করা সম্ভব হবে কিনা সেটা একটা ভয় হতে পারে। সরকারের ওপরে নতুন একটা চাপ তৈরি হয়েছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, এটা একটা মানে সিদ্ধান্তহীনতার ব্যাপার সরকারের জন্য, সেটাও একটা ভয়ের কারণ হতে পারে। প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি আজকে নুরুল হক নূরের ব্যাপারে একটা প্রেস কনফারেন্স করলেন এবং গতানুগতিকভাবে তিনি যে ইনডোর প্রেস কনফারেন্স করেন সেটা না করে আউটডোর প্রেস কনফারেন্স করলেন, সম্ভবত প্রধান উপদেষ্টার কার্যালয়ের বাইরের রাস্তার পাশে জায়গাটা, ঠিক বলতে পারবো না জায়গাটা কোন জায়গায় করলেন, তবে রাস্তার পাশে সাংবাদিকদের নিয়ে তিনি প্রেস কনফারেন্স করলেন, আনুষ্ঠানিকভাবে বসে চেয়ার টেবিলে বসে প্রেস কনফারেন্স করলেন এবং সেখানেই তিনি একটা মানে তথ্য, অনেকগুলো তথ্য জানিয়েছেন। অনেকগুলো তথ্যের মধ্যে একটা হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে কিনা দাবি উঠেছে, সেই ব্যাপারে সরকার কি ভাবছে সেই ব্যাপারে তিনি বলেছেন যে এ নিয়ে কোনো আলোচনা হয়নি সরকারের মধ্যে। তার মানে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পথে সরকার হাঁটছে না। কেন হাঁটছে না? কারণ হতে পারে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে সরকারের উপরে এক ধরনের আন্তর্জাতিক চাপ রয়েছে, সেটা যদি আবার নতুন আরেকটা দলকে নিষিদ্ধ করতে চায় তাহলে সেই চাপ বেড়ে যেতে পারে। সেই চাপ মোকাবেলা করার মতো মানে শক্তি সরকারের আছে কিনা সেটাও সরকারকে বিবেচনা করতে হবে, সেটা একটা বড় কারণ হতে পারে। প্রেস সেক্রেটারি আরেকটা জিনিস জানালেন, নুরুল হক নূরের আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে বিচার বিভাগীয় তদন্ত কমিটি করা হবে, সেই তথ্য আমরা আরেকটা ভিডিওতে বলেছি, এটা একটা ব্যাপার। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা জানালেন, যেটার কারণে বলছিলাম যে সরকার ভয় পাচ্ছে কিনা এই ঘটনাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে যে আগামীকালকে থেকে প্রধান উপদেষ্টা আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংলাপে বসবেন। তার মানে যে ব্যাপারগুলো এর আগেও দেখেছি, যখনই কোনো একটু খারাপ পরিস্থিতি হয় তখনই প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন এবং তাদের পরামর্শ চান, তাদেরকে কাছে ডাকেন, সবাইকে ঐক্যমত্যে পৌঁছানোর কথা বলেন, সবাইকে এক হতে বলেন, যেন পতিত শক্তি ফিরে আসার সাহস না পায় কিংবা ফিরে আসার কোনো পথ তৈরি না হয়। প্রেস সেক্রেটারি জানালেন যে আগামীকালকেই তিনটি বড় দলের সঙ্গে তিনি মিটিং করবেন, এরপরে হয়তো অন্যান্য সব দলের সঙ্গেই মিটিং করবেন। তিনটি বড় দল কারা? সরকারের ইতিপূর্বেই ঘোষিত আছে তিনটি বড় দল মানে হচ্ছে বিএনপি, জামাত এবং এনসিপি। কালকে বিকেল থেকে রাত পর্যন্ত এই তিনটা ভাগে, তিন দলের সঙ্গে একসাথে না, তিন আলাদা আলাদাভাবে প্রধান উপদেষ্টা সংলাপে বসবেন। এর মানে সংলাপে বসবে এবং প্রেস সেক্রেটারি জানিয়েছেন যে বর্তমান রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে উদ্ভূত নানা পরিস্থিতি নিয়ে তিনি আলোচনায় বসবেন। রাজনৈতিক উদ্ভূত পরিস্থিতি কোন দিকে গেল যে তাকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করতে হবে, সেটা একটা বড় বিষয়। তার মানে হচ্ছে নুরুল হক নূরের এই ঘটনাটাকে সরকার ছোট করে দেখছে না। খুবই ভালো একটা ব্যাপার যে সরকার এটাকে ছোট করে ভাবছে না। এটাকে কেন্দ্র করে সমাজে নানা রকমের আলোচনা রয়েছে যে এটা নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, এবং এটা যে বাস্তবতা, এই ভাবনাটা যে বাস্তবতা যে এটা হতে পারে, সেটা বোধহয় সরকারও টের পাচ্ছে। এই কারণেই সংবাদ সম্মেলনে শফিকুল আলম অন্তত 5-7 বার জোর দিয়ে বলার চেষ্টা করেছেন যে মানে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা নিশ্চিত থাকেন আপনারা, এবং এটার মানে বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তত্ত্ব কাজে দেবে না, কোনো ষড়যন্ত্র করে কাজ হবে না। নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, রোজার আগেই হবে, সরকারের ঘোষিত সময়েই নির্বাচন হবে, আপনাদের মনে কোনো ধরনের কোনো সন্দেহ থাকার কথা নয়। এই কথা তিনি বারবার রিপিট করেছেন। একটা সংবাদ সম্মেলনে একটা কথা যখন বারবার রিপিট করা হয় সেটা একটা ধারণা সৃষ্টি করে, সেই ধারণাটা হচ্ছে যে ওই বিষয়টা সরকারের মধ্যে সন্দেহ তৈরি করেছে এবং বর্তমান রাজনৈতিক যে উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতি ওই শঙ্কাটা তৈরি করেছে যেমন জনমনে, তেমনি সরকারের মধ্যেও একটা কনফিউশন তৈরি করেছে। কনফিউশন তৈরি করেছে বলেই সরকার আবার কালকে থেকে সংলাপে বসছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? কেউ কি সত্যিই ষড়যন্ত্র করছে নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য? আর যদি ষড়যন্ত্র হয় অনেকে বলছেন যে জাতীয় পার্টির পক্ষে সরকার অবস্থান নিয়েছে, অনেকে বলছেন জাতীয় পার্টির পক্ষে সেনাবাহিনী অবস্থান নিয়েছে এবং জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা দেয়া হচ্ছে, জাতীয় পার্টির ওপরে ভর করে যেন প্ল্যান বি কার্যকর করা যায়, জাতীয় পার্টির ওপরে ভর করতে পারে যেন আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে ভোট দিয়ে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে আগামী নির্বাচনে যেন নিতে পারে, সেই প্ল্যান বাস্তবায়নের পথে এগোচ্ছে সব কিছু, এই অভিযোগও করা হচ্ছে। এখন সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করে নতুন কি বার্তা দেয়, নতুন কোন সিদ্ধান্তে যায়, সেটার জন্যই হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। দর্শক, আপনার কি মনে হয়, সরকার কি সত্যিই এই পরিস্থিতি মোকাবেলা করতে, একা একা মোকাবেলা করতে ভয় পাচ্ছে? এই কারণেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও ক্লোজ ডোর মিটিংয়ে বসছেন প্রধান উপদেষ্টা। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।